শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। প্রথমেই বলবো যে আমি এটা কমপ্লিট করতে পেরেছি কিংবা এটা করব। প্রথমত এটা করবো আমি ভাবিনি, আর এটা যে কমপ্লিট করতে পারবো সেটাও ভাবিনি। আসলে সোমবার সকালবেলা যে এটা হাতে খড়ি দেবো মেয়েকে, আর এইটা যে স্লেটে ডিজাইন করে এইভাবে দেবো আমি আগে থেকে ভাবিনি। তাহলে হয়তো দুদিন আগে স্লেটটা কিনে এইভাবে সাজিয়ে রাখতে পারতাম। হঠাৎ ফেসবুকে কিংবা ইউটিউবে আমি এটা দেখেছিলাম, দেখে আমার খুব ভালো লাগলো ডিজাইন করা, এইভাবে হাতে খড়ি দেওয়া। এইটা আমি দেখলাম যে এইভাবে স্লেট সাজানো যায়। তখন আমার মনে হলো কেন না আমিও একটু সাজাই আমার মেয়ের জন্য। এর জন্য আজকে মানে রবিবার বিকালবেলা কিনে নিয়ে এসেছিলাম সোমবারে দেওয়ার জন্য। যেহেতু তোমরা সোমবারে এই ভিডিওটা দেখছো, তার আগের দিন আমি কিনেছিলাম। হয়তো আমি হাতে খড়ি দেওয়ার পরে এই ভিডিওটা পোস্ট করব, কিন্তু তবুও বলছি সত্যি আমি ভাবিনি যে এই ভিডিও মানে এইভাবে আমি করতে পারবো। আর সন্ধ্যার সময় এনে তারপর কমপ্লিট করা, ভেবে মন থেকে এরকম করে করা, আমি সত্যি খুব ভালো লাগছে করে কমপ্লিট করতে পেরে আর তোমাদের সঙ্গে শেয়ার করে খুব ভালো লাগলো। কারণ এরকম এই ধরনের কোনো কাজ আমি এর আগে করিনি, আর সামনে কোনোদিন দেখিও নি। এই আমি হয়তো এই অনলাইনে দেখে আমার এতটা ভালো লাগলো, অনলাইনে যা যেই কাজটা আমি দেখেছিলাম সেটা আরেকটু কারুকার্য ছিল, মানে সাইডে কাপড় টাপড় লাগিয়েছিল, আমি অতটা করিনি। আমি চাই কদিনও ব্যবহার করুক, তার জন্য কাপড় লাগাইনি। আর তোমাদের কেমন লেগেছে পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করো আর বলো কতটা দিতে পেরেছি। জানি না কতটা দিতে পারবো, কিন্তু আমি আমার মন থেকে বলছি এটা আমি সম্পূর্ণটা দিয়ে তাড়াতাড়ি এত ঝটপট কাজ করেছি, কি বলবো। হয়তো আরেকটু টাইম দিলে আরেকটু ভালো দিতে পারতাম, জানি না দিতে পারতাম কি না, কিন্তু দেওয়ার চেষ্টা করতাম। খুব খুব তাড়াতাড়ি করেছি, যতটা তাড়াতাড়ি করে কমপ্লিট করতে পারি, এসে বসে তাড়াতাড়ি করে কমপ্লিট করা। আর তারপর রেডি করেছিলাম, কারণ সকালবেলা হয়তো রেডি করতে পারবো না, কিংবা রাতেও ব্যস্ত হয়ে গেছিলাম। কিন্তু যেহেতু আজকে দেবো হাতে করি, মানে সোমবারে, আর তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছাটা আমার খুব ছিল, এর জন্য তাড়াতাড়ি দিয়েছিলাম। হয়তো পরে দিলে হতো, আর পরে দিলে সেটা ভালো লাগতো না। জিনিস যে দিনের জিনিস সেদিনে না দিলে সেই জিনিসটার আগ্রহ ইন্টারেস্ট অনেকটা কমে যায়, এর জন্য দিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখে জানিও কেমন হয়েছে। এখন মানে বিভিন্ন রকম আমরা অনলাইন থেকেই শিখি, আমি বলবো না যে আমি নিজে থেকে শিখেছি কিংবা নিজে থেকে করার চেষ্টা করেছি। এখন মানুষ একে অপরের দেখে শেখে, কপি করে না, ওগুলো শেখে, কিছু ধারণা নেয়, আর নিজের থেকে কিছু ধারণা নিয়ে সেই জিনিসটা আরও নতুন করে সাজায়। আমারও ভালো লাগে, কারণ এর ওর কাছ থেকে ধারণা, এর ওর কাছ থেকে কিছু নিয়ে নিজে কিছু দিয়ে সেই আরেকটা নতুন জিনিস তৈরি করে সবার সামনে তুলে ধরা, এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। আর যখন আমি স্লেটটা করছিলাম আমার খুব ভালো লাগছিল, কারণ ফার্স্ট টাইম মেয়ে এর উপরে লিখবে, ওর হাতে খড়ি হবে, এটা ভেবেও খুব আনন্দ হচ্ছিলো। জীবনে কতটা বড় হবে জানি না, কিন্তু নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করব। সবাই বেস্টই দেওয়ার চেষ্টা করে মা মেয়ের জন্য। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ের জন্য, আমার ছোট্ট পরীর জন্য। আর সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবসময়। আর সরস্বতী পুজোয় খুব খুব এনজয় করো, খুব খুব ঘোরো, আর অনেক অনেক ছবি পোস্ট করো, অনেক ভিডিও পোস্ট করো। আজকে কালকে পরশু একদিন তো সরস্বতী পুজোর পোস্ট দেখতে হবে, দেখবো, ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখো। আজকের মতো এইটুকু থাকলো, তোমরা দেখো পুরোটা দেখে জানিও কেমন হয়েছে। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য।